মাত্র দশ মিনিটে এই মরিচের আচারটা তৈরি করে আপনি সারা বছর সংরক্ষণ করতে পারবেন। যারা ঝাল ঝাল খেতে পছন্দ করেন তারা কিন্তু এই রেসিপিটা অবশ্যই ট্রাই করবেন, খুবই সুস্বাদু হয় এই মরিচের আচারটা। টক ঝাল মিষ্টি সব কিছুর মিশ্রণে এই আচারটা খেতে অসাধারণ। আপনি ভাত, খিচুড়ি, পোলাও সব কিছুর সাথে এই আচারটা পরিবেশন করতে পারবেন। আচারটা তৈরি করার জন্য প্রথমে আমার লাগছে কাঁচা মরিচ। একবারে তরতাজা টসটসে কাঁচা মরিচ নিয়েছি আর মরিচগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে এরপরে একটু একটু করে ফালি দিয়ে নিয়েছি। দেখতেই পারছেন প্রতিটা মরিচের গায়ে একটু চিড়ে ফালি করে দিয়েছি। হালকা হালকা করে প্রত্যেকটা মরিচের গায়ে এরকম ফালি দিতে হবে, তাহলে এর মধ্যে মশলাগুলো যেতে পারবে আর আচারটা খেতেও ভীষণ ভালো লাগবে। তাই অবশ্যই এরকম হালকা চিড়ে দেবেন এর মাঝে। আচারের মূল রেসিপিতে চলে আসলাম। এখন ফ্রাই প্যানে আমি পরিমাণ মতো সরিষার তেল দিয়েছি আর একটু বেশি পরিমাণে দিয়েছি, এখানে আড়াইশো গ্রামের মতো হবে। এক চামচ পরিমাণে দিয়েছি আমি পাঁচফোড়ন। পাঁচফোড়ন থেকে হালকা একটু ঘ্রাণ বের হলে তখন দিয়েছি আমি আধা কাপ পরিমাণে আস্ত রসুন। আস্ত রসুনটা যে কোনো আচারে অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, দেখবেন খেতে ভীষণ ভালো লাগবে। এরপরে দিয়ে দিলাম ধুয়ে রাখা সেই কাঁচামরিচগুলো। কাঁচামরিচ দিয়ে আমি স্বাদ মতো কিছুটা পরিমাণে লবণ দিয়ে দিলাম। হাফ চামচের মতো দিয়েছি আমি হলুদ গুঁড়ো আর দুই চামচ পরিমাণে দিয়েছি আমি সরিষা পেস্ট। এখানে কালো এবং সাদা সরিষা মিক্সড করে আমি পেস্ট করে নিয়েছি। এখন খুব ভালো করে নেড়েচেড়ে আমি কষিয়ে নেব সরিষার সাথে। একটু সময় লাগবে, মিনিট দুয়েকের মতো লাগবে কষানোর জন্য। এজন্য হালকা আঁচে এই মশলাগুলো খুব সুন্দর করে কষিয়ে নিতে হবে। প্রথমেই সরিষা পেস্ট দিয়ে খুব সুন্দর করে কষানো হলে খুব সুন্দর একটা ঝাঁঝালো ঘ্রাণ বের হয়। তাই সময় নিয়ে খুব সুন্দর করে আমি কষিয়ে নিলাম, দেখেই বুঝতে পারছেন। এখন আমি ব্যবহার করব বাকি উপকরণগুলো। প্রথমে আমি দিয়ে দিচ্ছি দুই চামচ পরিমাণের ভিনেগার। আপনি যদি এই আচারটা অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করতে চান তাহলে অবশ্যই ভিনেগারটা ব্যবহার করবেন। আর হাফ কাপের মতো দিয়েছি আমি তেঁতুলের কাত। তেঁতুলটা ভিজিয়ে রেখেছিলাম আগে, সেটা হাত দিয়ে চটকে নিয়ে কাতটা বের করে নিয়েছি, ছাঁকনি দিয়ে ছেঁকে সেটাই এখন দিয়ে দিলাম। আচার যদি টক ঝাল মিষ্টি না হয় তাহলে কি ভালো লাগে বলেন? সেজন্য আমি এখন দিয়ে দিব দুই চামচ পরিমাণে চিনি। তেঁতুলের কাতটার ব্যালেন্সটা ঠিক করার জন্য অবশ্যই চিনিটা এখানে ব্যবহার করবেন। আর চিনি ব্যবহার করলাম, তেঁতুলের কাত ব্যবহার করলাম, আর মরিচে তো ঝালই আছে। ঝাল টক মিষ্টি এই আচারটা খেতে ভীষণই টেস্টি।
দেখুন এখন খুব সুন্দর করে আমি নেড়ে চেড়ে নিচ্ছি। আচারের কোনো অংশে পানি থাকা যাবে না, সেজন্য মিডিয়াম হিটে নিয়ে বারে বারে নেড়ে চেড়ে আচারটা তৈরি করতে হবে। আর আমার আচারের মধ্যে কিন্তু কোনো প্রকারে পানি নেই, তেল ভেসে উঠেছে দেখেই বোঝা যাচ্ছে। আচারটা কিন্তু আমার প্রায় রেডি হয়ে এসেছে, তাও আমি লো হিটে আরও একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আর গ্রেভিটাও কিন্তু একদম মাখা মাখা হয়ে গিয়েছে। আচারটা কিন্তু আমার পরিবেশনের জন্য একদম রেডি। আমি পরিবেশন করে দেখাচ্ছি। পরিবেশনের পর এই আচারের কালারটা কিন্তু সম্পূর্ণই চেঞ্জ হয়ে যাবে, দেখতে অনেকটাই লোভনীয় লাগবে। দেখুন বন্ধুরা, আচারটা ঠান্ডা হওয়ার পরে কতটা সুন্দর একটা কালার চলে এসেছে। আর এই আচারটা কিন্তু খুবই লোভনীয়। আপনি যদি এয়ারটাইট কাচের জারে রেখে সংরক্ষণ করেন তাহলে এক বছর পর্যন্ত সংরক্ষণ করে খেতে পারবেন। মাঝে মধ্যে একটু রোদে দিয়ে দিবেন, আচারের টেস্ট এবং ঘ্রাণ দুটোই অক্ষত থাকবে। ঝটপট এই আচারের রেসিপিটা কেমন লাগলো তা অবশ্যই কমেন্টসে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এ পর্যন্ত দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফিজ।